আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের অনেকেরই কিন্তু বিকাশ অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন আমরা বুঝে না বুঝে অ্যাক্টিভ করে থাকি, যে কারণে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অ্যামাউন্টে আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, যেখানে আমাদের কিছুই করার থাকে না। তো আপনারও যদি বিকাশ অ্যাকাউন্ট থেকে এভাবে টাকা কেটে নিয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেসেজের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি এই টাকা কাটার সার্ভিসগুলো কিভাবে অফ করবেন বা বিকাশের বিভিন্ন সাবস্ক্রিপশন কিভাবে অফ করবেন তার তিনটা মেথড আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। সর্বপ্রথমে আমি আপনাদেরকে সবচেয়ে ইজি মেথডটা দেখাবো, যেটাতে আপনি সরাসরি নিজে নিজেই সাবস্ক্রিপশন অফ করতে পারবেন কারো কোনো সাহায্য ছাড়া। দ্বিতীয় আরও দুইটি সিস্টেম আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং I hope আশা করি আপনারা এই তিনটি সিস্টেমের মাধ্যমে আপনাদের বিকাশ থেকে যে কোনো ধরনের টাকা কেটে নেওয়ার সার্ভিস বা সাবস্ক্রিপশনের সার্ভিস অফ করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমেই যারা বিকাশ অ্যাপ ইউজ করতেছেন, খুব ইজিলি কিন্তু আপনারা বিকাশের যে কোনো ধরনের সাবস্ক্রিপশন সার্ভিস অফ করতে পারবেন। তার জন্য আপনারা আপনাদের বিকাশের যে অ্যাপটি রয়েছে এটি অবশ্যই লেটেস্ট ভার্সনে, সর্বশেষ ভার্সনে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর সর্বপ্রথমে বিকাশ অ্যাপটি আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে অ্যাট ফার্স্ট আপনারা বিকাশ অ্যাপটি ওপেন করার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে নিচের দিকে আপনারা নতুন একটি অপশন দেখতে পাবেন, অনন্য সেবা অপশনের আন্ডারে সাবস্ক্রিপশন একটি অপশন রয়েছে। এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যতগুলো টাকা কেটে নেওয়ার মতো সার্ভিস অ্যাক্টিভ রয়েছে সমস্ত সাবস্ক্রিপশনগুলোই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যেরকম আমার এখানে দেখতে পাচ্ছেন যে সাপ্তাহিক পঞ্চাশ টাকা করে একটা সাবস্ক্রিপশন আমার অ্যাক্টিভ আছে। আপনার যতগুলো সাবস্ক্রিপশন অ্যাক্টিভ থাকবে সবগুলোই কিন্তু এখানে ওয়ান বাই ওয়ান শো করবে। আমার যেহেতু মাত্র একটি সাবস্ক্রিপশন অ্যাক্টিভ করা আছে, আমার কিন্তু এখানে জাস্ট একটি উপরের দিকে শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা জাস্ট সাবস্ক্রিপশন ক্যান্সেল করার জন্য রাইট সাইডে যে ম্যানেজ করুন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। দেন নিচ থেকে সাবস্ক্রিপশন বাতিল এই অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন এবং এখান থেকে এগিয়ে যান অপশনে অ্যারোতে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে শো করছে সাবস্ক্রিপশন বাতিল সফল হয়েছে। আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের যে টাকা কেটে নেওয়ার সার্ভিসটি ছিল সেটা বাতিল করে ফেললাম। এখন নিচ থেকে আমরা সাবস্ক্রিপশনে ফিরে গেলাম, আমরা জাস্ট এখান থেকে মেন অপশনে ফিরে যাব। সাকসেসফুলি কিন্তু আমরা আমাদের টাকা কাটার সার্ভিসটা ক্যান্সেল করে ফেললাম। এছাড়াও বিকাশ অ্যাপ থেকে আপনারা অন্য যে মাধ্যমে সাবস্ক্রিপশন ক্যান্সেল করতে পারবেন। আপনাদের যদি এভাবে টাকা কেটে নেয়, সিম্পলি আপনারা বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে রাইট সাইডে উপরের দিকে যে বিকাশ লোগো রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা সাপোর্ট অপশনে ক্লিক করবেন। সাপোর্ট অপশনে আসার পর এখান থেকে আপনারা লাইভ চ্যাট অপশনে ক্লিক করেও কিন্তু এখান থেকে কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে সরাসরি লাইভ চ্যাট করেও কিন্তু আপনার এই সাবস্ক্রিপশন ক্যান্সেল করতে পারবেন। তাছাড়া আপনারা যেটা করতে পারবেন, যারা বাটন ফোন ইউজ করেন তাদের ক্ষেত্রে যদি এরকম টাকা কেটে নেওয়ার মতো কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি বিকাশ কাস্টমার কেয়ারে কল করেও কিন্তু এ ধরনের সাবস্ক্রিপশন অফ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কল করে দিতে হবে বিকাশ কাস্টমার কেয়ারে।
one six two four seven নাম্বারে কল করে কথা বললেই কিন্তু কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার যে কোনো সার্ভিস অন করা থাকলে সেই সমস্ত সার্ভিসগুলো অফ করে দিবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।